এই ভিডিওতে আমি পাইথনের আরও একটি নতুন এবং ইম্পর্টেন্ট চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি এবং আজকে আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে লুপ। এই চ্যাপ্টারটি শেষ করার পরে পরবর্তীতে আমাদের আরেকটি চ্যাপ্টার থাকবে যার নাম হচ্ছে ফাংশন। তো ফাংশন চ্যাপ্টারটি শেষ করার পরে আমাদের যে বেসিক প্রোগ্রামিং সেটা আমরা শেষ করব এবং প্রথম থেকে ফাংশন পর্যন্ত যতদূর শিখলাম সেই পর্যন্ত আমরা একদম টোটাল একটা প্রবলেম সলভিংয়ে চলে যাব। তো সেই পর্যন্ত আমাদের সবার ধৈর্য ধরে বেসিক প্রোগ্রামিংগুলো শেষ করতে হবে। তো যেমনটা বলছিলাম, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে লুপ। তো লুপ বলতে আসলে কি বোঝায়? আমরা অনেকেই হয়তো এই শব্দটার সঙ্গে পরিচিত। লুপ সাধারণত যেটা বলতে বোঝায় সেটা হলো কোনো কিছু ঘূর্ণয়মানকে বলা হয় লুপ। যেমন কোনো একটা ফ্যান ঘুরলে তাকে আমরা বলতে পারি ফ্যানটি লুপের মধ্যে আছে বা ফ্যানটি লুপিং করতেছে। তো ঠিক একইভাবে প্রোগ্রামিংয়ের এমন কিছু স্টেটমেন্ট যেটা আমাদেরকে বারবার ঘোরানো লাগে বা রিপিট করা লাগে, এই জন্য এটাকে আবার বলা হয় রিপিটেশন, আবার এটাকে অনেক সময় বলা হয় ইটারেশন। যেমন এই জিনিসটা আমি তোমাকে কোনো রিয়েল লাইফ একটা উদাহরণের মাধ্যমে বোঝাই। যখন তুমি কোনো একটা প্রিন্টিং প্রেসে যাও কোনো কিছু প্রিন্ট করার জন্য বা ফটোকপি করার জন্য, তুমি তাকে একটা ডকুমেন্ট দিলা এবং তাকে বললা যে আমার এই ডকুমেন্টটা একশো কপি করে দেওয়া লাগবে। তো সাধারণত তুমি লক্ষ্য করবা তোমার ওই ডকুমেন্টটা নিয়ে দোকানদার তার প্রিন্টার মেশিনে দিয়ে জাস্ট ওয়ান হান্ড্রেড প্রেস করে ইন্টার চাপে দিলেই তোমার সঙ্গে সঙ্গে একশোটা পেজ প্রিন্ট হয়ে চলে আসে। এখন তুমি চিন্তা করো, এই যে একটা ডকুমেন্ট দিয়ে জাস্ট কিবোর্ডে একশো প্রেস করে দিল এবং ওইটা ঘুরে ঘুরে একশো বার কিন্তু আমাদেরকে প্রিন্ট করে দিল একটা সিঙ্গেল ক্লিকে। তো এর পিছনে যে মেইন ভূমিকা পালন করতেছে সেটা হচ্ছে এই লুপ। তো এই লুপ যদি না থাকতো বা লুপের কনসেপ্ট যদি না থাকতো তাহলে ওই দোকানদারকে সহ পৃথিবীর যত প্রিন্টিং প্রেস আছে সবাইকে একশোটা প্রিন্ট করার জন্য একশো বারই কিন্তু প্রেস করা লাগতো। তো একটা দোকানে প্রতিনিয়ত প্রায় আটশো, নয়শো, এক হাজার বা তারও বেশি প্রিন্ট হয়। তাহলে তুমি এখন চিন্তা করো, যদি এই লুপের কনসেপ্টটা না থাকতো তাহলে দোকানদারকে সবসময় বসেই থাকা লাগতো শুধুমাত্র প্রেস করার জন্য, যে একটা করে প্রেস করবে একটা করে প্রিন্ট হবে। তো বিষয়টা আসলেই একটা রিয়েলিস্টিক কোনো বিষয় না। তো এরকম প্রোগ্রামিংয়ে আরো অনেক অনেক জায়গা আছে যেখানে লুপ ছাড়া আসলে কল্পনা করা একটু কঠিন। সো আজকে আমরা সেই ইম্পর্টেন্ট চ্যাপ্টার নিয়েই একটু ইন ডিটেলে আলোচনা করব। সো সরাসরি আমরা স্ক্রিনে চলে যাব এবং দেখবো আসলে লুপের প্রকারভেদ এবং এটা আসলে কিভাবে কাজ করে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি আমি লুপ ডট পাই নামে একটা প্রোগ্রাম ফাইল আমি তৈরি করে রেখেছি এবং এখানে আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে পাইথন লুপ এবং আমরা লুপের প্রকারভেদটা আমরা এখানে লিখে রেখেছি। সাধারণত পাইথন প্রোগ্রামিংয়ে মোট দুইটা মেইন লুপের টাইপ আছে। তো প্রথম যে লুপের টাইপ সেটাকে বলা হয় for লুপ এবং দ্বিতীয় লুপের টাইপকে বলা হয় হোয়াইল লুপ, এবং তৃতীয় যে পয়েন্ট আমি লিখেছি সেটা হচ্ছে নেস্টেড লুপ। আমরা প্রিভিয়াস চ্যাপ্টারে দেখেছিলাম যে if else conditional স্টেটমেন্টে নেস্টেড কন্ডিশনাল স্টেটমেন্ট নামে একটা এপিসোড ছিল, যেখানে আমরা if এলসকে সাধারণত ব্যবহার করে নেস্টেড করেছিলাম। সো এখানেও আসলে লুপের ক্ষেত্রে সেম।
তো মেইন লুপ টাইপ হচ্ছে for লুপ এবং হোয়াইল লুপ, এবং এই ফর লুপের মধ্যে for লুপ বা হোয়াইল লুপের মধ্যে for লুপ বা হোয়াইল লুপের মধ্যে হোয়াইল লুপ, এটা যখন আমরা করব সেটাকে বলা হবে নেস্টেড লুপ। এই এপিসোডে আমরা for লুপ নিয়ে আসলে কাজ করব এবং নেক্সট এপিসোডগুলোতে হোয়াইল লুপ এবং নেস্টেড লুপ নিয়ে আমরা কাজ করব। তো আমরা এখন চলে যাই ফর লুপে, বাদ বাকি দুইটা আমরা পরের এপিসোডগুলোতে কভার করব। পাইথনে for লুপ সাধারণত কাজ করা হয় সিকোয়েন্স ডেটা টাইপ নিয়ে। আমরা ডেটা টাইপ চ্যাপ্টার যদি একটু রিকল করি, সেখানে একটা ডেটা টাইপ ছিল যার নাম হচ্ছে সিকোয়েন্স ডেটা টাইপ। তার মধ্যে মেইন দুইটা ডেটা টাইপ ছিল, একটা হচ্ছে লিস্ট এবং আরেকটা হচ্ছে ডিকশনারি। সো মেইনলি ফর লুপটা ব্যবহার করা হয় সিকোয়েন্স ডেটা টাইপের লিস্ট ডেটা টাইপের উপরে। সো আমরা যদি এখানে একটা লিস্ট ডেটা টাইপ লিখে ফেলি, সাপোজ আমি বললাম যে F R U I T S fruits. So ফ্রুটসের মধ্যে আমি একটা লিস্ট নিয়ে নিলাম, suppose apple comma banana comma then আমি এখানে দিতে পারি জ্যাকফ্রুট, দেন পাইনঅ্যাপেল। সো এই যে আমি চারটা ফ্রুটের বা ফলের নাম লিখলাম, এটা হচ্ছে একটা ফলের লিস্ট যেটা আমি ফ্রুটস নামে একটা ভেরিয়েবলের মধ্যে রেখে দিয়েছি। তুমি যদি লিস্টের এপিসোডটি এখনো কমপ্লিট না করে থাকো তাহলে অবশ্যই ডেটা টাইপ চ্যাপ্টার থেকে এটা দেখে আসতে হবে, নাহলে বিষয়টা আসলে বোধগম্য হবে না। এখন আমরা এই ফ্রুটস যে লিস্ট আছে এই লিস্টের উপরে আমরা এখন একটা লুপ চালাবো বা আমরা এটাকে ইটারেট করব বা এটাকে আমরা ঘুরাবো। তো এটা সম্ভব হচ্ছে ফর লুপের মাধ্যমে। দেখি এটা আমরা আসলে কিভাবে করতে পারি। তো এখানে আমি একটা জিনিস আগেই বলতে চাই, ফর লুপও হচ্ছে if else কন্ডিশনের মতোই কিন্তু একটা ব্লক প্রোগ্রামিং। তার মানে আমাদের একটা কোলন দিতে হবে, কোলনের পরে যখন আমরা এন্টার করব তখন ওইটা একটা ইন্ডেন্টেশন হয়ে যাবে বা ভিতরে ঢুকে যাবে। দেখি আমরা কিভাবে করতে পারি। তো প্রথমেই ফর লুপ লেখার জন্য আমাদেরকে লিখতে হবে ফর, এফ ও আর। তো ফর লেখার পরে আমাদের একটা স্পেস দিতে হবে এবং এইখানে আমাদের আসলে এই ফ্রুটস লিস্ট আমাদের ঘোরাতে হবে। সো এখানে ঘোরানোর জন্য ফর লুপের নিয়ম অনুযায়ী আমাদের এখানে একটা আই নিতে হবে, বা যে কোনো তুমি একটা ক্যারেক্টার নিতে পারো বা দুইটা ক্যারেক্টার নিতে পারো, বাট আমরা কনভেনশনালি এখানে নিব I, I for iteration. So for I in, আমরা এখানে বলবো ইন, এটা কিন্তু একটা মেম্বারশিপ অপারেটর, আমরা কিন্তু অপারেটর চ্যাপ্টার এটা দেখে এসেছি। So for I in fruits, so আমি বললাম ফর I in fruits, তার মানে ফ্রুটসের মধ্যে প্রত্যেকটা একটা একটা করে ফল বের করে নিয়ে আসো এবং এখানে আমাদের একটা কোলন দিতে হবে। কোলন দেওয়ার পরে যখন আমরা এন্টার দিব তখন আমাদের কিন্তু এখানে একটা ইন্ডেন্টেশন হয়ে গেছে, যেমনটা ঠিক হয়েছিল if else ব্লকের মতো। সো এখানে ফর I in fruits মানে ফ্রুটসের মধ্যে প্রত্যেকটা ফ্রুট আমি নিব এবং এখানে আই আমরা একটা একটা করে নিচ্ছি। সো এখানে আসলে জিনিসটা কিভাবে কাজ করতেছে একটু পরে আমরা বুঝতে পারবো। প্রথম প্রথম জিনিসটা একটু জটিল মনে হতে পারে। সো এখানে যখন আমরা এন্টার দিলাম তখন এটা ব্লকের মধ্যে ঢুকে গেছে, তার মানে এটা হচ্ছে এই ফরের এই ফর লুপের ব্লক। সো এই ফর লুপের মধ্যে যত কোড লিখবো আমরা অবশ্যই এই লাইন বরাবর লিখবো। সো এখানে আমি বলতে পারি একটা প্রিন্ট বলতে পারি, আমরা কনসোলে কিছু প্রিন্ট করতে চাই। সো আমি যদি এখানে প্রিন্ট করি আই, এই আইটা যদি আমি প্রিন্ট করি তাহলে আমরা দেখব যে এই লুপটা ঘুরবে ততক্ষণ যতক্ষণ এর মধ্যে আইটেম আছে। এখানে আমরা দেখতেছি যে এই লুপের মধ্যে চারটা আইটেম আছে, অর্থাৎ এই লুপটি ঘুরবে চারবার এবং প্রত্যেকবার ঘোরার সময় এই আয়ের মধ্যে একটা একটা করে আইটেম সে নিয়ে নিবে এবং ফাইনালি আমরা এই লুপ ব্লকের মধ্যে একটা একটা করে আই আমরা প্রিন্ট করতেছি। সো যদি আমরা এখন এটাকে রান করি পাইথন লুপ ডট পাই, তাহলে আমরা দেখব যে প্রত্যেকবার ঘোরার সময় একটা করে ফল এখান থেকে নিচ্ছে, একটা করে ফ্রুট এখান থেকে নিচ্ছে এবং একটা একটা করে লাইন বাই লাইন প্রিন্ট করে দিচ্ছে। সো তুমি যদি এখানে আরেকটা প্রিন্ট করো, তুমি কিন্তু এই ফর লুপের ব্লকের মধ্যে যত ইচ্ছা লাইন তোমার প্রোগ্রামের প্রয়োজন অনুসারে করতে পারো। এখন আমরা একদম বেসিক প্রোগ্রামিং করতেছি তোমাকে বোঝানোর জন্য, কিন্তু রিয়েল লাইফ প্রোগ্রামিংয়ে কিন্তু এখানে একটা ফর লুপের মধ্যে অনেক কাজ কাম থাকে, সেগুলো করে তারপরে কিন্তু একটা ফর লুপ শেষ হয়। সো জাস্ট তোমাকে কনসেপ্টটা বোঝার জন্য সব থেকে সহজ ওয়েতে তোমাকে বুঝতে হবে। সো এখানে আমি সাপোজ হ্যালো লিখলাম, ওকে। সো এখন কি হবে, এটা যখন চারবার ঘুরবে, প্রথমবার যখন ঘুরবে তখন আয়ের মধ্যে আসবে অ্যাপেল, তার মানে এখানে এর মধ্যে ঢুকে আইটা প্রিন্ট করবে, অর্থাৎ অ্যাপেল প্রিন্ট করবে, তারপরে হ্যালো প্রিন্ট করবে, দেন আবার এখান থেকে আমাদের প্রথমে চলে যাবে এবং দ্বিতীয় আয়ের মধ্যে নিবে হচ্ছে ব্যানানা, তারপরে আমাদের এখানে ব্যানানা প্রিন্ট করবে এবং হ্যালো আবার প্রিন্ট করবে, দেন এখান থেকে ঘুরে আবার এখানে চলে যাবে এবং আয়ের মধ্যে চলে আসবে তিন নাম্বার যে আইটেম সেটা জ্যাকফ্রুট চলে আসবে, দেন এখানে এর ভিতরে ঢুকে জ্যাকফ্রুট প্রিন্ট করবে, দেন আবার হ্যালো প্রিন্ট করবে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে একটা ফর লুপের ব্লকের মধ্যে তুমি যত কোড লিখবা না কেন, একশো দুইশো পাঁচশো লাইন কোডও যদি লিখো, একটা সিঙ্গেল ইটারেশন বা একবার ঘুরলে এর ভিতরে যত কোড থাকবে সেটা এক একবার করে রান হবে। সো তুমি এখানে যদি আরও প্রিন্ট লাগাও বা আরও কোড লাগাও, তাহলে এক একবার লুপটা ঘোরার জন্য এক একবার এই পুরা কোডটা এক্সিকিউট হবে। সো আমি যদি আবার এটা রান করি তাহলে বিষয়টা বুঝতে পারবা যে প্রথমে apple hello, banana hello, jackfruit hello, এইভাবে যত আইটেম থাকবে ততবার এইভাবে এই লুপটা ঘুরতে থাকবে এবং লাস্ট আইটেমে গিয়ে এটা কিন্তু শেষ হয়ে যাবে। সো এটাই হচ্ছে ফর লুপের খুবই বেসিক একটা কনসেপ্ট। তো তুমি মনে করো এখন এই apple, banana, jackfruit, pineapple এটা আমরা আসলে এক এক করে দেখি আসলে আমাদের লাভ কি। আসলে আমাদের এখানে অনেক লাভ আছে যখন আমরা একটা রিয়েল লাইফ প্রোগ্রাম করব। এখন আমরা জাস্ট ডেমনস্ট্রেশন পারপাসে দেখাচ্ছি, যার কারণে তোমার কাছে খুব সিলি মনে হতে পারে যে আসলে আমরা কি করতেছি এটা, বাট এটা রিয়েল এক্সাম্পল যখন আমরা প্রবলেম সলভিং এর জন্য করব তখন তুমি বিষয়টা আসলে বুঝতে পারবা যে এটার আসলে কাজ কি।
সাপোজ এখন মনে করো আমরা এই ফ্রুটস যে লিস্ট আছে এই লিস্ট থেকে আমরা একটু মডিফাই করে আমরা টার্মিনালে দেখাবো, just not only the fruit name but একটু মডিফাই করে দেখাবো। তো সেক্ষেত্রে আমরা স্ট্রিং ফরম্যাটিং কিন্তু পড়েছিলাম। সাপোজ আমি এখানে বললাম এফ স্ট্রিং নিলাম, জাস্ট কয়েকটা এপিসোড আগেই কিন্তু আমাদের এই স্ট্রিং ফরম্যাটিং এর ভিডিওটা আছে, ওখান থেকে দেখে নিতে পারো যদি না দেখে থাকো। তো এখানে আমরা আইকে আমরা স্ট্রিং ফরম্যাটিং এর মধ্যে দিয়ে দিলাম এবং এখানে বললাম আমি খাবো। ওকে, সো তাহলে এখন কি প্রিন্ট হবে? তাহলে এখন প্রিন্ট হবে হচ্ছে এক একবারে ঘুরবে এবং বলবে অ্যাপেল খাবো, ব্যানানা খাবো, জ্যাকফ্রুট খাবো, পাইনঅ্যাপেল খাবো। সো এই যে একটা চেঞ্জ আমি করে ফেললাম, এইভাবে তুমি তোমার কোডকে বা তোমার আইটেমকে যেভাবে ইচ্ছা সেইভাবে তুমি দেখাতে পারো। যেমন আমি যদি এটাকে এখন রান করি Python loop dot py, so এখানে দেখো অ্যাপেল খাবো, এগুলো এইভাবে চলে আসছে। সো এই ছিল হচ্ছে লুপের বেসিক কিছু আসলে কনসেপ্ট। এখন তোমাকে আমি আর একটা ছোট একটা এক্সাম্পল দেখাতে চাই, রিয়েল এক্সাম্পল, আসলে আমরা এটা কিভাবে ব্যবহার করতে পারি। সাপোজ এখানে আমরা নিলাম হচ্ছে numbers, numbers equal one four six nine. So one four six nine এটা একটা নাম্বারের একটা লিস্ট আমি নিলাম। এখন আমি চাচ্ছি ফর I in numbers, এই I in numbers যখন এখানে আসবে তখন আমাদের যদি এখানে আইটা এখন প্রিন্ট করি তাহলে এক একবার আসবে এবং আমাদের এক একটা করে নাম্বার প্রিন্ট হবে। So one four six nine. So এখানে যে নাম্বারসের লিস্টটা আছে আমি এখন চাচ্ছি যে এই লিস্টের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোর যোগফল বের করতে চাই। সো এখানে আমরা দেখবো যে কিভাবে আমরা একটা লুপের মাধ্যমে একটা লিস্টের মধ্যে নাম্বারগুলো যোগ করে যোগফলটা বের করতে পারি। সো আমি এখানে একটা ভেরিয়েবল নিলাম সাম ইকুয়াল জিরো। আমি এখানে ধরে নিলাম যে এই লিস্টের যোগফল হচ্ছে জিরো। সো এটা তোমার মাথায় এখন কাজ নাও করতে পারে, বাট নো প্রবলেম, আমরা যখন প্রবলেম সলভিং করব তখন এই জিনিসটা আসলে ধরতে পারবো যে কেন আমরা এখানে সাম ইকুয়াল জিরো নিলাম বা কেন নিব না, এই জিনিসগুলো তখন ক্লিয়ার হয়ে যাবে। সো আমি এখানে সাম ইকুয়াল জিরো ধরে নিলাম। এখন আমি বলতেছি যে যখন এক একবার করে লুপের ভিতরে ঘুরবে তখন আমরা এই সামের মধ্যে এই জিনিসগুলো, এই নাম্বারটা যোগ করে রেখে দিব। যেমন আমি বললাম সাম ইকুয়াল, তো সাম ইকুয়াল আমি বললাম সাম প্লাস I. So এর মানে কি হলো? এর মানে হলো এই লুপটা প্রথমবার যখন ঘুরবে তখন এই আয়ের মধ্যে ওয়ান নিবে, এই ওয়ানের সঙ্গে ইনিশিয়াল যে জিরো ছিল সেই জিরোটা যোগ হয়ে এটা হয়ে যাবে ওয়ান, এবং ফাইনালি সেটা আমি আবার কোথায় বসাচ্ছি, সামের মধ্যেই বসিয়ে দিয়েছি। তাহলে সামের মান আগে ছিল জিরো, এখন হয়ে গেল ওয়ান। তারপরে এই লুপটা যখন দ্বিতীয়বার ঘুরবে তখন কিন্তু আয়ের মধ্যে চলে আসবে ফোর। তো এখন সামের মধ্যে আছে কিন্তু ওয়ান এবং এই ওয়ানের সঙ্গে যোগ হবে ফোর, তাহলে টোটাল হয়ে গেল ফাইভ, এবং সেই ফাইভটা কিন্তু আবার সামের মধ্যে বসে গেল। তাহলে আগে ছিল ওয়ান, এখন হইলো ফাইভ।
দেন আবার এই লুপটা ঘুরবে এবং আয়ের মধ্যে চলে আসবে সিক্স, এবং এই সিক্সের সঙ্গে কিন্তু ফাইভ আবার যোগ হবে, যোগ হয়ে তখন হবে এগারো, এবং সেই এগারো কিন্তু আমাদের এখানে সামের মধ্যে বসে যাবে। দেন ফাইনালি আবার আমাদের এই লুপটা ঘুরবে, ঘোরার পরে আয়ের মধ্যে আসবে নাইন। তো সাম লাস্ট টাইম ছিল ইলেভেন, এখন এর সঙ্গে যোগ হচ্ছে নাইন। তো ফাইনালি এই রেজাল্টটা টোয়েন্টি হয়ে সামের মধ্যে বসে যাবে। তো এই লুপটা শেষ হওয়ার পর যখন আমরা এই লাইনে যখন প্রিন্ট করব সাম, আমরা আগে ধরে নিয়েছিলাম যে সামের মান হচ্ছে জিরো, এখন আমরা যদি এটা প্রিন্ট করি তাহলে দেখতে পারবা যে আমাদের এই মানটা হয়ে গেছে বিশ। সো এইভাবে আসলে বিভিন্নভাবে তুমি ফর লুপকে ব্যবহার করতে পারো ইউটিলিটি হিসেবে, এবং সেইগুলোকে ব্যবহার করে তুমি প্রোগ্রামিংয়ের বিভিন্ন জিনিসকে কন্ট্রোল করতে পারো।